আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কালবৈশাখী লিচু আর কালো জাম আমাদের ছিল একখানা নদী তার পাশে স্কুল বৈশাখে ছিল রবীন্দ্রনাথ জ্যোষ্ঠীতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজো এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তার কাছে এক রান্না কাউ কেউ কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে তিনি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দিরই বলো মসজিদই বলো তার কাছে সবই খোলা ওপারেও তিনি এপারেও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছে পাটা বিভেদের গাছ কেউ যদি পোঁতে টান মারো তার মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুল